কোরবানি সংক্রান্ত কয়েকটি জটিলতায় আমরা প্রতি বা প্রতি বছরই আমরা পড়ি কোরবানি যখন করা হয় তখন প্রশ্ন জাগে আমরা কি বেজোর সংখ্যক লোকের পক্ষ থেকে কোরবানি করব। অর্থাৎ কোরবানির পশু যদি সেটি গরু অথবা যদি সেটি মহিষ বা উট হয় তাহলে আপনি সাতজনের পক্ষ থেকে কোরবানি করতে পারবেন মানে সাতটি ভাগ এখানে নেওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে এটি কি বেজোর হতে হবে নাকি জোর বেজোর যাই হোক না কোনো কোনো সমস্যা সর্বোচ্চ স্বাদ পর্যন্ত হওয়া যায় এটি একটা মৌলিক ইস্যু এই ইস্যুটিতে আমরা দেখি যে ওলামাই ক্যারামের মধ্যে একটা বিভক্তি আছে কেউ কেউ মনে করেন যখন আমরা কোরবানি করব তখন এটাকে বেজোর রাখতে পারলে ভালো কারণ ইন আল্লাহ হবি আল্লাহ বেজোর তিনি বেজোর পছন্দ করেন কিন্তু সত্যিকার অর্থে এটা আসলে কোরবানির পশু অথবা অন্য কোনো আবাদতের সাথে এটাকে মেলানোর কোনো ইস্যু নেই এটা কেবলমাত্র সলাতুল ভিতরের সাথে এটি মেলানোর ইস্যু সেই প্রসঙ্গে মূলত এই বক্তব্যটি সেই কারণে আমরা এটিকে এই কোরবানি পর্যন্ত নিয়ে আসাটি একটা ভুল বক্তব্য বা এটি ভুল মাসালা কোরবানির পশুতে আপনি এক দুই তিন চার বা জোর এবং বেজোর সাত পর্যন্ত আপনি যতজন সম্ভব সেখানে আপনি ভাগিদার নিতে পারেন অথবা যত ব্যক্তির পক্ষ থেকে আপনি চান সাত পর্যন্ত তত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দিতে পারেন এতে আপনার সাবের কোনো কমতি হবে না ইনশাআল্লাহ দ্বিতীয় যে আরেকটি প্রশ্ন এখানে জাগে সেটি হচ্ছে যখন কোরবানি করা হয় যাদের পক্ষ থেকে কোরবানি করা হচ্ছে তাদের নাম

জবাই করতেন সেক্ষেত্রে তার পরিবারের সদস্যদের নাম তিনি উল্লেখ করেননি আর এই কোটি কোটি উম্মতের নাম কিভাবে তিনি উল্লেখ করবেন হচ্ছে সোনাহ পদ্ধতি নাম এখানে উল্লেখ করার প্রয়োজন নেই আমরা বরং কোরবানি করার সময় বিসমিল্লাহ এতটুকু বলেই আমরা কোরবানি করে দেবো এটাই হচ্ছে কোরবানি করার নিয়ম আল্লাহ সুহানু তাহলে জানেন কার পক্ষ থেকে করা হয়েছে পশুর গোস্ত বা তার রক্ত আল্লাহ কাছে না পৌঁছে তাকুয়া অন্তরের বিষয় কে আল্লাহর জন্য কোরবানি করছে সেটি আল্লাহ জেনেই আল্লাহ তাদের কোরবানি কবুল করবেন কি করবেন না আল্লাহ স্ভাহ তারা সিদ্ধান্ত নেন তার মানে আল্লাহ তারা কেবল আমাদের অন্তরের দিকে তাকান তাকুয়া এর অন্তরে আছে কিনা না সেটি কেবল আল্লাহ তালা দেখতে চান অথবা আমরা যেন তাকুয়া কোরবানি করি আমরা যেন কোন অবস্থায় নাম উল্লেখ করা হলো কি হল না এই ফরমালিটিতে আমরা যেন না যাই এটির ব্যাপারে আমাদেরকে সাবধান থাকতে হবে এই কারণে যারা কোরবানি করছেন তাদেরকে নাসিহা করবে এরকম নামের তালিকা নিয়ে আসার কোনো প্রয়োজন নেই আল্লাহ নামে আপনার কোরবানি করে দেবেন যারা অংশগ্রহণ করেছেন এদের ব্যাপারে আল্লাহন তালে জানেন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করমিনবীন মহাম্মদ আজমাইন আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু